হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটা সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে আমি কিন্তু সেই রকম করেই চেষ্টাটাকে চালিয়ে যাচ্ছি। আর এই যে দেখো বিছানা তোলা শুরু, সকালবেলায় শুরু করে দিলাম ব্লগটাকে। তো আজকে বেডশিটটাকে ধুয়ে নিব। আর আগের দিনের ব্লগে কিন্তু তোমরা দেখেছিলে যে আমি পুপনের কোলবালিশের কাভারগুলো নিয়েছি, আর আজকে নিয়েছি আমাদের বড় কোলবালিশের কাভার, বালিশের কাভার আর বেডশিটটা, এগুলোকে সব ধুয়ে নিচ্ছি। আর যে আগে যে তোমরা তো জানোই আমি দুটো করে বেডশিট ব্যবহার করি, এটাকে তুলে ওটাকে ওটাকে বাতে আমি আগাগোড়াই কিন্তু ওরকম করেই ব্যবহার করি। কেন বলতো, আগে করতাম না, যেটা সত্যি কথা, পুপন হওয়ার আগে আমি এই জিনিসটাকে একদমই করতাম না। কারণ কি বলতো, শুকিয়ে যেত, তারপর আমাদের বিছানায় এসে শুয়ে নাড়াঘাটা করবো ওরকম তো কেউ ছিল না, তো ওই জন্য যেরকম থাকতো সেরকমই আমি রান্না করতে চলে যেতাম ওপরে, ধুয়ে ঠুয়ে ধুয়ে পরে দিকে এসে শুকিয়ে যেত, এসে পেতে তারপরে শুয়ে থাকতাম বিকেলবেলা। তো এখন তো আর সেরকম না, এখন সারাক্ষণ হচ্ছে আমাদের হচ্ছে বিছানাটাই হচ্ছে মেন, বিছানাটা ছাড়া আর কিচ্ছু নেই আর কি। পুপুন সকালে উঠেই ধরো বিছানা লাগে, সবসময় তো বিছানা লাগে না, বাচ্চা থাকলেই বিছানাটা বেশি দরকার হয়। তো ওর জন্যই এখন থেকেই আমি দুটো ব্যবহার করছি, এখন থেকে বলতে পুপুন হওয়ার পর থেকে আর কি। তো এই যে এই বেডশিটটা নিয়েছি আর ওটা নিয়েছি, দুটো নিয়েছি। আর আমি পুপুনের বাবাকে বলছি যে কোল বালিশগুলো একটু দাও তো, বালিশ টালিশগুলো, কেন কত বারবার উঠবো নামবো বসবো আর ভালো লাগে না, কোমরের যন্ত্রণা তো একটা আছেই, সেটা আর কি বলবো তোমাদের।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে কিন্তু কটা বলো তো, দুটো। পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর চলে আসলাম একদম রাত্রেবেলা। আর এই যে দেখো বন্ধুরা, পুপনের চেহারার কী অবস্থা। ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার।